ইনলজের সাথে ফার্স্ট পহেলা বৈশাখ। So I'm recently married, so excited.
আমার মেয়েকে নিয়ে এসেছি, ভাইয়া আছে, আমার হাজবেন্ড আছে, সবাইকে নিয়ে ভালোই এনজয় করলাম।
এত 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 মানুষ এবং যার যার মতো করে শেষে এনজয় করছে।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। চোদ্দোশো বত্রিশে সবাইকে বাংলা শুভ নববর্ষ জানাচ্ছি এবং আজকে আপনাদের সাথে এমন একটা জায়গায় চলে আসছি আপনাদেরকে নিয়ে, সেটা হচ্ছে বাঙালির ঐতিহ্যে যে সমস্ত কালচার, হেরিটেজ এবং যা কিছু উৎসব আয়োজনে যে সমস্ত মিলন মেলা বলা যায় বাঙালির, সেই আয়োজনে এখানে করা হয়েছে এবং নানা ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। আমি আজকে শেফস টেবিলে চলে আসছি একশো ফিটে। এখানে আসলে যে ধরনের আয়োজন করা হয়েছে অ্যামেজিং। নাগরদোলা আছে এখানে, এখানে আছে বেলুন, এখানে আছে নানা ধরনের কাইটস মানে ঘুড়ি, তারপর সাজসজ্জাতে বাঙালিতে বাঙালিতে একেবারে ভরপুর। তো যাই হোক, আপনাদের সবাইকে নিয়েই আমি এই জায়গাটা আজকে ঘুরে দেখব কে কিভাবে করে এনজয় করছে, পরিবার পরিজন নিয়ে এসেছে এবং সবাই আনন্দ উৎসবে মেতে উঠেছে। আসেন ভেতরে যাওয়া যাক। পহেলা বৈশাখ এটা যে বাঙালির একটা উৎসব, সেটি আসলে যেখানে যাওয়া যায়, যেখানে মানে আয়োজন করা হয়, সেই আয়োজনে ভরপুর, কানায় কানায় ভরপুর, যে যার মতো করে এনজয় করছে। সবাই তো আর সব সময় দেখা যায় যে যে যেই সাইডে বটমূলে যায় না বা গেলে সুযোগ না হলেও এই যে এখানে একটা আয়োজন হয়েছে ঢাকার আরেকটা প্রান্তে, এটা আসলে খুবই চমৎকার এনজয় করার মধ্যে। আমি খুবই বিস্মিত হচ্ছি যে পহেলা বৈশাখ বাঙালির যে ঐতিহ্য, আমাদের যেই উৎসব, প্রাণের উৎসব, সেটি সবাই মিলে একসাথে বর্ষবরণ করছে চোদ্দোশো বত্রিশ।
কার সাথে ঘুরতে এসেছো?
বাবার সাথে।
বাবার সাথে। কি খাচ্ছ তুমি? এটা
খাবার খাই।
এটা তোমার বৈশাখের জামা, বাবা কিনে দিয়েছে, খুব সুন্দর। আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কেমন লাগলো আপনার? কাকে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি।
আচ্ছা, ও ও ও আর আপনি এসেছেন?
জি। হ্যাঁ, আমি এসেছি। তোর আম্মু একটু অসুস্থ তো, যার কারণে ওকে নিয়ে আসছি।
কেন বৈশাখী কেন বাচ্চাকে নিয়ে ঘুরতে আসলেন?
বৈশাখ ছাড়াও আসি, যেহেতু আজ বিশেষ দিন সেই জন্য আসছি। আর মেয়েটা যাতে আনন্দিত থাকে, বাসায় ছিলাম এই জন্য নিয়ে আসলাম। সবার মাঝে থাকলেও একটু আনন্দিত হবে এই জন্য।
ইউনিভার্সিটিতে পড়ি, সো ইউনিভার্সিটি থেকে আসলাম মাত্র আমার ইনলসের সাথে। সো আমার ফার্স্ট ইনলসের সাথে ফার্স্ট পহেলা বৈশাখ। সো আমি recently married, so excited.
So congratulations to you.
Thank you.
Welcome. এভাবেই এক একজন তার নিজস্ব মানুষ নিয়ে, বন্ধুকে নিয়ে, সেই সাথে উনি বললেন ওনার ইনলসকে নিয়ে এসেছেন। এভাবেই বাঙালি আসলে নিজের ইতিহাস, ঐতিহ্য এবং মেলা, যে সমস্ত আমাদের কালচার, সেটা উপভোগ করে থাকে। আপনারা কে কে এসেছেন আজকে এখানে?
আমরা ফ্রেন্ডরাই কয়জন, ফ্রেন্ডরা মিলে।
কেমন এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ।
এই তো এখানে পুরাটাই ঘুরে ঘুরে দেখলাম অনেক। আমার মেয়েকে নিয়ে এসেছি, ভাইয়া আছে, আমার হাজবেন্ড আছে, সবাইকে নিয়ে ভালোই এনজয় করলাম। <laughs> Thank you.
লোকে লোকারণ্য, নিজেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এত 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 মানুষ, এবং যার যার মতো করে শেষে এনজয় করছে। এখানে বোধহয় কনসার্টের ব্যবস্থা করা হয়েছে, আহ সন্ধ্যায় হয়তো বা কনসার্ট হবে, গান বাজনা, নাচা গানা সবকিছু মিলে সবাই আবার উৎফুল্ল হয়ে উঠবে। তো আসেন আরো কিছু দেখি। অনেক ভিড় পার হয়ে আসলাম। পয়লা বৈশাখে যারা রমনা বটমূলে যান, আহ অনেক ভিড় ভাট্টা থাকে জানি, ওই এরিয়াটাতে বাংলা একাডেমিতে, চারুকলাতে নানা ধরনের আয়োজন থাকে, কিন্তু শেফস টেবিলে যে এত সুন্দর একটা আয়োজন থাকতে পারে সেটা এই বছর এখানে না আসলে বুঝতাম না। সো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, আমি শিওর যে বেশ কিছুদিন হয়তো এই মেলাটা থাকবে, তো আপনারা আপনাদের পরিচয় পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। জায়গাটা অনেক এনজয় করার মতো এবং খুব ফ্যামিলি লাভিং একটা জায়গা আমার কাছে মনে হয়েছে। সব বয়সী মানুষ, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব সব নিয়েই সবাই এসেছে এবং খুব রিদমিক, অনেক মিউজিক হচ্ছে। কিছুক্ষণ পরে হয়তো এক একজন নাচা গানা করবে, আমিও সাথে একটু করতে পারি। ভালো লাগছে অনেক।
Follow me on Facebook, subscribe YouTube channel, like and share. Bye bye. Allah Hafiz.